আসসালামু আলাইকুম। 2026 সালের দাখিল পরীক্ষার প্রশ্নের ধরন ও নম্বর বন্টন প্রকাশ করেছে। আজকে আমরা আলোচনা করব আরবি প্রথম পত্র বিষয় নিয়ে। বিষয় কোড 103, পূর্ণ নাম্বার 100। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দাখিল পরীক্ষার বিষয়ভিত্তিক প্রশ্নের ধরন ও নম্বর বিভাজন। অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে আছো, তোমাদের দাখিল পরীক্ষা অনুষ্ঠিত হবে 2026 সালে। আর 2026 সালে আরবি প্রথম পত্র এইভাবেই 100 নম্বর বন্টন করেছে। প্রথমে থাকছে আন্নাসুল মাদরুস, অর্থাৎ মূল বইয়ের যে প্যাসেজগুলো আছে সেখান থেকে আরবিতে একটি তিন প্যাসেজ থাকবে, আর বান অর্থাৎ প্রশ্ন থাকবে। 2 নম্বরে দেখো এখানে তারতিব থাকবে সহে খতান, অর্থাৎ সত্য মিথ্যা, সমার্থক শব্দ, বিপরীত শব্দ, ফেল বা এসএম বের করা ইত্যাদি ইত্যাদি। কালিমাত থেকে 16 নাম্বার থাকবে। তাহকিক থাকবে তিনটি, এই যে সালাসান তিনটা, একটা দুই করে। নজম, নজম মানে কবিতা, কবিতা অংশ থেকে বড় প্রশ্ন থাকবে ওয়াহিদান মিন সালাসান একটি, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ওয়াহিদান মিন সালাসান থেকে একটি, তাশরিহ ব্যাখ্যা। এরপরে মুফরাদাত অংশ থেকে পাঁচটা পাঁচটা থাকবে। এরপরে লিখিত অংশ, এই যে ইখতিবারুল কিতাবাতান, অর্থাৎ নির্মিতি বা লিখিত অংশ, লিখিত অংশ আল হেওয়ার মানে কথোপকথন, ওয়াহিদান মিন ইসনাইনি, তিনটা থেকে দুইটা থেকে একটি করতে হবে। এরপরে দুইটা থেকে একটা, তিনটা থেকে দুইটা। এই হচ্ছে তোমাদের আরবি প্রথম পত্র বিষয়ের নম্বর বন্টন। আশা করি বুঝতে পেরেছো। তোমাদের সুবিধার্থে পিডিএফ ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া হয়েছে। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।